ঘিরে দিছি কিনা যদি জানতে পারেন, তাহলে আমি আপনাদেরকে অনুরোধ করবো আমাকে ভোট দেওয়া উচিত হবে না। আমি আপনাদের কাছে ভোট চাইতাম না যদি জামাত ইসলামী আমাকে এই এমপি প্রার্থী হিসেবে ঘোষণা না দিতেন। আমি আপনাদেরকে এতটুকু কথা দিতে পারি, আল্লাহ যদি আপনাদের ভোটের সমর্থনে আমাকে এই দায়িত্ব আল্লাহ দান করেন, একটা গমের দানা না সরকারি, না কোনো প্রতিষ্ঠানের, না কোনো ব্যক্তির কোনো অর্থ, কোনো সম্পদ আমার পেটে যাতে না আসে, আপনারা একটু দোয়া করবেন। কি দোয়া করতে পারবেন তো? আমি গভীরভাবে চিন্তা করেছি, আপনারাই বলেন, এই যে সংগঠনের কাজে দৌড়ঝাঁপ করতেছি, আজকে না, এক যুগ না, কয়েক যুগ থেকে, দিন নাই রাত নাই, এরপরে।
দর্শক, এই ছিল DHN সারা বাংলায়। ধন্যবাদ সাথে থাকার জন্য।